তোমাদের কোনটা পছন্দ হলো বলো তো? এই তিনটের মধ্যে তোমাদের কোনটা পছন্দ হলো বলো, অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? গোলাপ, আর এখানে স্ট্যান্ড আছে দেখো। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন বেজে গেছে সন্ধে প্রায় সাড়ে সাতটা, পৌনে আটটা বাজতে যায়। তো সন্ধেবেলা স্ন্যাক্স নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো কে কে খাবে বলো? আমার মধ্যে কে কে পছন্দ করে বলো তো এরকম চাইনিজ আইটেম নুডলস? এটা আছে এগ চিকেন চাউমিন। হুম, পাশে সরস্বতী পুজোর মেলা হয়েছিল, মেলায় গিয়েছিলাম। তো মেলা থেকে চাউমিন নিয়ে এসেছি রাতের ডিনার হিসাবে, যেহেতু এটা খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছে করবে না। আর মেলা থেকে কী কী কিনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যারা যারা নতুন আজকে আমার চ্যানেলে প্রথম আমার ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি অনেক অনেক সাপোর্ট করছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো চাউমিন খেতে খেতে মেলা থেকে কী কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করছি। হুম, আর তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। এই যে এই পড়ে গেল গো আমার ফোনটাই, দেখো ফোনটাই নড়বড় করছে। এখানে দেখো তিনটে ফুলের তোড়া আছে, আমার ভীষণ প্রিয়, ভীষণ পছন্দ হয়েছে। গোলাপ, কুড়ি গোলাপ, দেখছো গোলাপগুলো পুরোটা ফোটেনি। তোমাদের কোনটা পছন্দ হলো বলো তো? এই তিনটের মধ্যে তোমাদের কোনটা পছন্দ হলো বলো, অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? গোলাপ, আর এখানে স্ট্যান্ড আছে দেখো, এই যে স্ট্যান্ড আছে, যেহেতু আনতে অসুবিধা হচ্ছিলো বলে ওই জন্য এগুলো ছাড়িয়ে নিয়ে এসেছি। এটা গেল। আর দেখো কিছু প্লাস্টিকের আইটেম, মানে কি বলবো, আমরা যেহেতু সংসার করি, তো সংসার আমরা মহিলা মানুষ, সংসারের জন্য টুকটাক জিনিসপত্র মেলা থেকে কিনতে জন্য এত পছন্দ হয়, এত পছন্দ হয়। তো এই দেখো ম মানে এই মগগুলো একটু স্ট্রং আছে, বুঝেছো, অনেকটা সুন্দর, ওই জন্য দেখো। আর এই একটা নিয়েছি মশলার কৌটো নিয়েছি, তিন রকম কালার ছিল, তো মশলার কৌটো আমি তিন রকম তিনটে কালার নিয়েছি। তাও তোমাদেরকে পুরোটাই খুলে দেখাই। এই দেখো মশলার কৌটোগুলো আমার এত পছন্দ হয়েছে, একটু বড় সাইজের আছে, এখানে কমসে কম একশো গ্রাম স্পাইসি যেগুলো মশলা হয় না সেগুলো অনেকটা ধরে যাবে। তো যেহেতু তিন রকম কালার, তো আমি প্রতিটা কালার একটা করে নিয়েছি। এই দেখো, দেখছো? আর এই দেখো এই একটা ব্রাশ, ব্রাশ রাখার নিয়ে নিয়েছি, এই একটা ঝুড়ি নিয়েছি। এগুলো আমার কি বলবো, মানে ভীষণ চোখের আকর্ষণ করে এগুলো কেনার জন্য। দেখছো কত কিছু। আর এখানে দেখো, এ দেখো খুন্তি, ছোট চামচ, এগুলো সবই মেলায়। এ একটা, এটা এই বাটি দেখো, ছটা বাটি নিয়েছি, খুব সুন্দর দেখতে বাটিগুলো। দেখো তোমাদেরকে ওপেন করে দেখাই একটা একটা বাটি, দেখো দেখছো। বাড়িতে কোনো গেস্ট আসলে তাকে মানে কিছু দিতে সুবিধা হয়। এইটা প্লেট, এই প্লেটগুলো পুরোটা ছ পিসের প্লেট আছে, পুরোটাই সেট নিতে হবে, এগুলো সিঙ্গেল পিস দিচ্ছিল না, তাই দেখো পুরোটা সেট নিয়েছি। আর এখানে আছে দেখো কত কিছু। এই বাটিটা আমার এত পছন্দ হয়েছে বন্ধুরা, তো এই বাটি আমি আরও পাঁচটা নিতাম, তো তাদের কাছে নেই। দেখো এত সুন্দর, কি কিউট না বাটিটা দেখো। তো একটাই ছিল, একটা পিসই নিয়েছি আমি। আর এই দেখো এই একটা প্লেট, মানে চা দেওয়ার জন্য। এটা কি বলতো, এটা রুটি শাখার জালতি। আর এই একটা দেখো ঝাঁঝরি, দেখছো ঝাঁঝরি। এই একটা গ্যাস লাইটার, এই একটা দেখো কুড়ুনি বলে এটাকে। হ্যাঁ, এই একটা আনকমন জিনিস নিয়েছি, ইচ্ছে মানে পছন্দ হলো, তো জানি না কখনো ব্যবহার করিনি, এটা একটা নতুন জিনিস নিয়েছি, দেখা যাক এটা ব্যবহার কিভাবে করতে হয়। এই দেখো ছোট একটা চা ছাঁকনি, এই দেখো এই একটা ছোট চামচ। এই দেখো পকোড়া খাওয়ার জন্য দুটো প্লেট নিয়েছি, যেহেতু আমি আর আমার মেয়ে থাকি তো। এই দেখো এখানে আবার সস রাখার জন্য একটা ব্যারিকেড দেওয়া আছে, দেখছো একটা স্পেস করা আছে, এই যে সস, এই জন্য দুটো নিয়েছি, যেহেতু আমি আর আমার মেয়ে থাকি, দুজনে থাকি বলে দুটো নিয়েছি। আর এই দেখো, এই দেখো বোলটা দেখেছো কতটা ডিপ, কতটা সুন্দর, কতটা বড়। তো এই দুটো বোল নিয়েছি। আর ছিল যেগুলো, সেগুলো তো তোমাদেরকে আর একটা ভিডিওতে শেয়ার করেছি, সেখানেও অনেক কিছু তোমাদেরকে গতকালকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তার মধ্যেও কী কেনাকাটা করেছি সেখানেও তোমাদেরকে শেয়ার করেছি। তো এই ছিল আজকের আমার। আরও তো মেলায় যেগুলো খাওয়া হয় সেগুলো তো আর ভিডিও করা যায় না সবসময়। তো ফুচকা খেয়েছি, এগরোল খেয়েছি, চাউমিন খেয়েছি, ভেজ কী বলে ওটা স্যান্ডউইচ খেয়েছি, চিকেন, ওটা কী ছিল যেন, চিকেন চাপ না, চিকেন চাপ না, ওটা ছিল চিকেন পকোড়া ছিল, আর ছিল ভেজিটেবল চপ ছিল। তো এইগুলো মেলায় যখন অনেকে সবাই একসঙ্গে যায়, সবাই মিলে খাওয়া হয়, তো সেখানে তোমাদের জন্য শেয়ারটা করা হয় না। তো যাই হোক, চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর হ্যাঁ, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখলে প্লিজ একটু কমেন্ট করে যেও। আমার সঙ্গে থেকো, অনেক অনেক মজা করবো, অনেক অনেক গল্প করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Love you my YouTube family, love you all. Tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থেকো। Love you.